কোন প্রাণীর চোখ নেই? অপশন ক সাপ, অপশন খ কেঁচো, অপশন গ ডলফিন, অপশন ঘ কচ্ছপ। সঠিক উত্তর হলো খ কেঁচো। নেক্সট প্রশ্ন, মহাভারতের যুদ্ধ কতদিন স্থায়ী হয়েছিল? অপশন ক দশ দিন, অপশন খ পনেরো দিন, অপশন গ আঠেরো দিন, অপশন ঘ কুড়ি দিন। সঠিক উত্তর হলো অপশন গ আঠেরো দিন। নেক্সট প্রশ্ন, গোলাপি হীরা কোন দেশে পাওয়া যায়? অপশন ক রাশিয়া, অপশন খ ব্রিটেন, অপশন গ কোরিয়া, অপশন ঘ কেনিয়া। সঠিক উত্তর হলো ক রাশিয়া। নেক্সট প্রশ্ন, রুটি খাওয়ার ফলে কোন রোগ হয়? অপশন ক কোষ্ঠকাঠিন্য, অপশন খ চিনি, অপশন গ জন্ডিস, অপশন ঘ ক্যান্সার। সঠিক উত্তর হলো অপশন খ চিনি। নেক্সট প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি কৃষ্ণাঙ্গ মানুষ আছে? অপশন ক কেনিয়া, অপশন খ জাপান, অপশন গ থাইল্যান্ড, অপশন ঘ নাইজেরিয়া। সঠিক উত্তর হলো অপশন ঘ নাইজেরিয়া। নেক্সট প্রশ্ন, কালো রঙের সিলিন্ডারে কোন গ্যাস থাকে? অপশন ক অক্সিজেন, অপশন খ এলজিপি, অপশন গ হাইড্রোজেন, অপশন ঘ নাইট্রোজেন। সঠিক উত্তর হলো ঘ নাইট্রোজেন। নেক্সট প্রশ্ন, পাকিস্তানের জাতীয় পানীয় কি? অপশন ক আখের রস, অপশন খ কলার রস, অপশন গ কমলার রস, অপশন ঘ আমের রস। সঠিক উত্তর হলো অপশন ক আখের রস। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর দুধ সবচেয়ে মিষ্টি? অপশন ক গরুর, অপশন খ বিড়ালের, অপশন গ হুডসিল, অপশন ঘ ভেড়া। সঠিক উত্তর হলো অপশন গ হুডসিল। নেক্সট প্রশ্ন, পাকিস্তানে কয়টি রাজ্য আছে? অপশন ক আটটি রাজ্য, অপশন খ পাঁচটি রাজ্য, অপশন গ দশটি রাজ্য, অপশন ঘ চারটি রাজ্য। সঠিক উত্তর হলো অপশন ক আটটি রাজ্য। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে রাবণের মন্দির আছে? অপশন ক কেরালা, অপশন খ বিহার, অপশন গ রাজস্থান, অপশন ঘ মহারাষ্ট্র।
সঠিক উত্তর হলো অপশন গ রাজস্থান। নেক্সট প্রশ্ন, গান্ধীজির আগে ভারতীয় মুদ্রায় কার ছবি ছিল? অপশন ক ট্রাক্টর, অপশন খ অশোক স্তম্ভ, অপশন গ সিংহ, অপশন ঘ লালকেল্লা। সঠিক উত্তর অপশন খ অশোক স্তম্ভ। নেক্সট প্রশ্ন, মকর সংক্রান্তি কখন শুরু হয়েছিল? অপশন ক উনিশশো কুড়ি সাল, অপশন খ উনিশশো সাতচল্লিশ সাল, অপশন গ আঠেরোশো দুই সাল, অপশন ঘ উনিশশো দুই সাল। সঠিক উত্তর হলো অপশন ঘ উনিশশো দুই সাল। নেক্সট প্রশ্ন, বিশ্বের সবচেয়ে প্রশস্ত রাস্তা কোন দেশে? অপশন ক কেনিয়া, অপশন খ ভিয়েতনাম, অপশন গ ব্রাজিল, অপশন ঘ আমেরিকা। সঠিক উত্তর হলো অপশন গ ব্রাজিল। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্য প্রথম প্লাস্টিক নিষিদ্ধ করে? অপশন ক কেরালা, অপশন খ হিমাচল প্রদেশ, অপশন গ মধ্যপ্রদেশ, অপশন ঘ গুজরাট। সঠিক উত্তর হলো অপশন খ হিমাচল প্রদেশ। নেক্সট প্রশ্ন, তেলা পোকার রক্তের রং কেমন? অপশন ক নীল, অপশন খ লাল, অপশন গ সাদা, অপশন ঘ সবুজ। সঠিক উত্তর হলো অপশন গ সাদা। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে উষ্ণ রাজ্য কোনটি? অপশন ক রাজস্থান, অপশন খ গুজরাট, অপশন গ কেরালা, অপশন ঘ মহারাষ্ট্র। সঠিক উত্তর হলো অপশন ক রাজস্থান।